দেখো কত সুন্দর হয়েছে মোমোগুলো। হ্যাঁ জানিয়ে দিও, মোমোর সঙ্গে শেয়ার করি। এই যে আমার জন্য এগুলো জুতা, পরে খুঁজতে খুঁজতে আজকে অনেক দোকান খুঁজেছিলাম, লাস্টে এখানে পেলাম। এই দেখো সোনা, খুশি দেখো।
डायमंड गुलाबी दिखाओ, डायमंड भी।
এই দেখো কি দিয়েছো বলবো তো, আমাদেরকে কি দিয়েছো বলো?
रिमोट
এই যে এই লোকটা বলে আমাদের।
मम्मी
চলো মোমোগুলো তুলে নিব এখন।
Hello guys, good morning, welcome back to my channel. কি হলো, তোমরা হয়তো ভাবছো আজকে আমি কোথায় আছি। তো চলে এসেছি মার্কেটে। আজকে রবিবার। আমার বর বললো সকাল থেকে বলছে চলো আজকে বাজারে তোমাকে মানে ঘুরতে নিয়ে যাব। তো কী জন্য গেলাম না গেলাম তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। তো আজকে আমাকে আমার মেয়ে দুটোকে মানে গিফট দিবে আমার বর। সেই কি গিফট, এমন দামি উপহার আমাদেরকে দিল, মানে আমরা স্বপ্নেও ভাবতে পারিনি। তো চলো পুরো ভিডিওটা দেখো।
কি করেছো সবগুলোকে?
गिफ्ट।
হ্যাঁ কি দিয়েছো বলবো তো, আমাদেরকে কি
गिफ्ट।
रिमोट।
দিয়েছো বলো? এই যে এই লোকটা বলে আমাদের গিফট দিয়েছে তিনজনাকে, সবাইকে বলে গিফট দিয়েছে, গিফট দিয়ে দিয়েছে। তো মার্কেট থেকে সোনা নিয়ে চলে আসলাম। আর কি কি নিয়ে আসলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে আমার জন্য এগুলো জুতা, বন্ধ করে তো, মিট করো তো। এই আমার জন্য এগুলো জুতা নিয়েছি। দেখো এই জুতাগুলোর দাম নিল 1100 টাকা, এই যে 1125, 1200 টাকা আর কি। এগুলো আমার জুতা। এগুলো কি কোম্পানি বলছে?
Sparks sports.
Sparks spark sparks sports নাকি এগুলো আছে। কি প্রথমে যে কি বললা তুমি দোকানটাতে? আর দেখো এতদিন পর খুঁজতে খুঁজতে আজকে অনেক দোকান খুঁজেছিলাম, লাস্টে এখানে পেলাম। এই দেখো সোনা, অনেক বড় সোনা। আমার মেয়ে দুটো কত খুশি দেখো।
डायमंड गुलाबी दिखाओ, डायमंड भी।
এই দেখো একদম ছোট ছোট, যা সোনার দাম। দুই জোড়া নিয়ে এসেছি ওদের দুজনের জন্য। বগার মতন করে দেখছে ওরা, বগলার মতন করে। লাইটটা অফ করো না, এটা দিচ্ছি, ওটা অফ করো তো। এই যে দেখো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। চলো সোনা নিয়ে আমাদেরকে তিনজনাকে গিফট দিল, ও বললো, তো আমাকে দিল এগুলো গিফট। কেমন হয়েছে সেটা অবশ্যই জানো। আমার মেয়ে দুটোকে দিয়েছে দেখো
आप लोग खुश नहीं है?
সোনা। তো চলো দেখে নাও তোমরা, এইগুলো সোনা নিয়ে এসেছি আমার মেয়েদের জন্য, কান ফুটো করে দিয়েছি তার জন্য। তো এই সোনাগুলো মানে খুঁজে খুঁজে পেলাম অনেক দোকান, কারণ এখানে না সে ধরনের পাওয়া যাচ্ছে না, পাওয়া যাচ্ছে তো একটুখানি বড়, তো সে ধরনের আমাদের বাজেট নেই, বাজেট কমের মধ্যে। তো এই দুটো মানে এই দু জোড়া নিয়ে আসলাম, দুটো না চারটে নিয়ে এসেছি, দুটো দুটো করে। তো অনেক খোঁজাখুঁজি করলাম, সেখানে বড় মার্কেটে গেলাম, সেখানে গিয়ে তো আমার বাজেট আর হচ্ছে না ওখানে, তো তার জন্য এখানে এসে আবার পাশে একটা বাজারে এসে নিলাম।
Good morning friend, good morning friends, welcome back to my channel vlog with Mou চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমরা আজকে খুবই এক্সাইটেড, কেন বলো তো? এখন ছেলেদের থেকে মেয়েরা কোনো অংশে কম না। আর কালকে যা রাত্রে দেখিয়ে দিল পুরো উমেন ইন্ডিয়ান যে ইটা আছে, ক্রিকেট ম্যাচের যে ইটা আছে, গ্রুপটা আছে, সেটা তো দেখিয়ে দিল, ওয়ার্ল্ড জিতিয়ে দিল উমেনরা আজকাল কী করতে না পারে বলো তো? সব কিছু করতে পারে। তাহলে আজকে গোটা ওয়ার্ল্ড দেখছে যে উমেনরা একদম ওয়ার্ল্ড কাপ জিতিয়ে দিল। তো উমেনরা এখন আর পিছিয়ে নাই। তো এখন বলে না যে ছেলে মেয়ের মধ্যে পার্থক্য, ছেলে মেয়ের মধ্যে কোনো পার্থক্য নেই, এখন মেয়েরাও পারে সব কিছু করতে, সেটা তো দেখিয়ে দিল। তো তোমরা কালকে কে কে ক্রিকেট ম্যাচ দেখেছো? আমরা তো পুরো রাত দেখেছি যতক্ষণ অবধি হয়েছিল। তারপরে আজকেও একটু তার হাইলাইটটা দেখলাম, তো খুবই ভালো লাগলো। মানে এতটা ভালো লাগলো কি বলবো। আমি এমনিতে আগাগোড়া ম্যাচ দেখতে ভালোবাসি, তো ম্যাচ দেখে টেকে তারপরে ঘুমিয়ে গেছিলাম, মনটা এত আনন্দ লাগছিল। তো চলো, তো অনেক অনেক ক্রিকেটদের যারা উমেন যারা ক্রিকেট খেলেছে তাদেরকে অনেক অনেক অভিনন্দন, কংগ্রাচুলেশন আমার তরফ থেকে। তো তোমরা যারা যারা দেখেছো কমেন্ট করে একটু জানিয়ে দিবে। তো চলো, আজকে আমার ছোটো মেয়ে গেছে পিকনিকে, তো পিকনিকে গেছে, ও পিকনিক থেকে চলেও আসলাম। ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। ভিডিওটা সকাল থেকে আমি স্টার্টে করতে পারিনি, ভিডিও এডিটিং করলাম, কম্পিউটারে গেছিলাম, এসে রান্নাবান্না করলাম। চলো কী কী রান্না করেছি তোমাদের সঙ্গে দেখিয়ে দিই। দেখো এই যে ডাল রান্না করলাম, এখানে sabji দিয়ে ডাল করেছি। আর সকালে এখানে ক্যাপসিকাম, পালং শাক, আলু দিয়ে করেছি, রুটি করে রেখেছি। এখানে পালং শাক রয়ে গেছে, পালং শাক আজকে এরকম হয়ে গেছে, ভাত আছে। তো চলো এখন পরিষ্কার করি। আজকে গেছিলাম কম্পিউটার থেকে চলে আসলাম। কম্পিউটার ওই পরীক্ষা হওয়ার পর থেকে আর যাইনি। ওখান থেকে এসে রান্না করলাম, ভিডিও এডিটিং করলাম, আপলোডে দিলাম, ট্যাক্স লাগালাম, থাম্বনেল বানালাম। ততক্ষণ আমার ডিউটি থেকে চলে এসেছি। আর ক্যান্টিন থেকে আসার সময় এক প্যাকেট দই নিয়ে চলে এসেছি। আর না বাটারটাও এনেছি আজকে। এখানে ডাল রান্না করলাম, দেখো মিক্স ডাল। চলো এখন খাবার খেতে হবে, পরিষ্কার করে নিই। এখন দিনটা এত ছোট হয়ে গেছে কি বলবো, দিনটা খুব ছোট হয়ে গেছে। খাবার বানাতে কি করতে একদম 3টা বেজেই গেল। টাইমটা কোন দিক দিয়ে যাচ্ছে বোঝাই যাচ্ছে না।
রান্নাবান্না করে কিন্তু যাইনি, এসে রান্নাবান্না করেছি। তো রান্না করা কমপ্লিট হয়ে গেল, এখন আমি ঝাড়ু লাগিয়ে তারপরে আমরা খেতে বসে যাব। তো আজকে তো sabji এগুলোই করেছি। আর জানো তো আজকে বলবো মানে এতটাই খুশি, এতটাই খুশি, তো তোমরা পুরো ভিডিওটা যদি না দেখো তাহলে তোমরা হয়তো বুঝতে পারবে না কেন খুশি, কিসের জন্য খুশি, অল ওয়ার্ল্ড খুশি। তো তোমরা তো দেখতেই পারলে যে আমরা সোনা কিনলাম, ওইটুকু সোনা কিনেছি আর কি। তো তোমাদের কেমন লাগছে, মানে কেমন লাগছে সেটা একটু কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবে। আর না ওই একটুখানি পাথরের ওই স্টোনে নিয়েছি আর কি কানের, তো সেগুলো হয়তো দেখিয়েছি কি দেখাইনি আমার মনে পড়ছে না।
এখন বানাবো হচ্ছে মোমো। ওয়াকিং করে চলে আসলাম, এখন পাতাকপি কেটে নিচ্ছি। আর না সর্বপ্রথম আমাকে ময়দাটা পেস্ট করে ইয়ে করে রেখে দিতে হবে। পড়ে গেল।
তো এখন বানাবো হচ্ছে মোমো। তার জন্য দেখো এখানে পাতাকপি কেটে রেখে দিয়েছি, এই যে পাতাকপি। আর সবার আগে ময়দা দিতে হবে।
তো দেখো এখন বানাবো মোমো। আর তোমরা সবার প্রথমে বলো যে আমাদের গিফটগুলো কেমন লাগলো। ফৌজিবাবু যে আমাদেরকে এত দামি উপহারগুলো দিবে, মানে গিফট দিবে, সেটা ভাবতে পারিনি। তো সেই আনন্দে আজকে বাড়িতে মোমো বানালাম। তো দেখো মোমো বানালাম মানে বানাচ্ছি এখন। তো আমি যেহেতু পরে এডিটিং করছি তার জন্য বলছি, এখানে না তেল আর রিফাইন তেল আর একটু লবণ দিয়ে আমি ময়দাটা একটু ডো করে নিলাম আর কিছুক্ষণ রেখে দিব।
সবজিগুলো কেটে নিয়েছি, এখন এখানে কুচি করে রাখা পেঁয়াজ, মরিচ, আদা সব এগুলো একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে তারপরে সবজিটা দেবো। দিয়ে কুচিয়ে দিয়েছি।
আজকে তো আমরা খুবই খুশি, খুবই খুশি, মানে দেখতেই পারলে তোমরা একটু আগে ভিডিওতে। আর কুচি করে রাখা যে পাতাকপিগুলো কেটে রেখেছি সেগুলো ধুয়ে এখন দিয়ে দিলাম। এগুলো দিয়ে বানাবো মোমো। তো সবজিটা দেখো একদম শুকনো শুকনো করে ভেজে নিব। আর এখানে চাটনির জন্য করে নিয়েছি।
তো দেখো বন্ধুরা, এখানে সবজিটা হওয়ার মুখে একটু জলটা শুকিয়ে গেলে নামিয়ে নেবো। মানে রসটা বেশি যত থাকবে মোমোটা ততক্ষণ হবে না, হতে দেরি হবে। ওই জন্য পাতাকপিগুলো আগে কেটে লবণ দিয়ে মেখে রেখে দিতে হয়। তো এটা আর হওয়ার দিকে। আর এদিক মধ্যে চাটনি করবো বলে একটা টমেটো দিলাম, চারটে শুকনো লঙ্কা দিয়েছি, রসুন দিয়েছি, আদা দিয়েছি, এটা পেস্ট করে নেব। চাটনিটা হয়ে গেল, চাটনিটা হয়ে গেল, পাতা রেখে দেবো। আর এদিকে সবজিটা হয়ে গেল। এখন মোমো বানাবো আর স্টিমে বসাবো। এদিকে এটা রেডি করে রেখেছি, এই যে জল বসিয়ে দিয়েছি, গ্যাসটা ধরিয়ে নেব এখানে।
কেন তুমি চড়াই দিছি?
তারপরে দেখো এই যে এটাতে বসিয়ে দিব মোমো স্টিম করতে, তারপরে এটাতে ঢেকে দিব।
তার সাইডে যে ফুটালে তো হবে না, ওটা দেখো তোমার হয়ে যাবে।
দেখো তারপরে দেখো এই যে বানিয়ে নিয়েছি দুটো, আর এখন বানাবো। এত বড় বড় মোটা মোটা করে দাও, একদম ছোট, মোটা মোটা হবে ভালো লাগবে না তখন।
তারপরে বসে গেলাম দুজন মিলে এখন মোমো বানাতে। ওখানে সবজিটা হয়ে গেছে, চাটনিটা করবো আর কি, চাটনিটা এখনও হয়নি। ভাবছি যে চাটনিটা আবার কী দিয়ে করে, বাড়িতে এরকম মোমো বানিয়েছি, কোনো চাটনি টাটনি বানাইনি। তো ময়দা যখন আছে ঘরে তো তার জন্য ঘরে বানিয়ে নিলাম। আর জানো তো বাইরে কিনে খাওয়ার থেকে ঘরে বানিয়ে খাওয়া অনেকটাই ভালো, কারণ বাইরে ওই তেলগুলো থাকে না, কত পুরনো তেল, আর ময়দাগুলো যে থাকে কত পুরনো ময়দা, জানো তো এই ফুটপাতের দোকানে আমার একদম খাওয়ার ইচ্ছা করে না।
আপনার শেষ হয়ে গেলে খাই দিতেছি।
বাড়িতে বানিয়ে ঘরে বানিয়ে খাওয়ার মজাটাই আলাদা, আর খেয়েও শান্তি লাগে। তো দেখো বানানো কমপ্লিট হয়ে গেছে। প্রথমে এই স্টিমটাতে দিয়েছি, এখানে হলো না, তারপরে আবার অন্য সিলভারের বর্তনে দিয়েছি, তোমরা দেখলে বুঝতে পারবে। প্রথমে স্টিলের বর্তনে দিয়েছি, সেখানে হলো না, তারপরে এখন সিলভারের বর্তনে দিয়েছি, মানে সিলভারের যে আমি যেটাতে ভাত রান্না করি সেখানে। এত সুন্দর হলো মোমোগুলো, কি বলবো, মানে খেতে যা হয়েছে না, অসাধারণ অসাধারণ, সত্যি কথা।
তোমরাও চাইলে বাড়িতে এভাবে বানিয়ে খেতে পারো, খুবই ভালো, খুবই ভালো, মানে স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো বাড়িতে বানিয়ে খাওয়া আর কি।
দেখো আমার মেয়ের হাতের ড্রয়িং সরস্বতী ঠাকুর কেমন হয়েছে সেটা অবশ্যই জানাবে। দেখো সরস্বতী ঠাকুর বানিয়েছে, আর আজকে এটা বানালো একটা, দেখো কাপড় দিয়ে একটা ব্লক বানালো এই যে। আর দেখো এখানে কাজ করছে বলে কোনটা ভালো হয়েছে একটু বলো। কাজ করছে বলে বিছানাটার অবস্থা দেখো কেমন। সাইডে যাও। সরস্বতী ঠাকুর আর একটা ঘড়ি, একটা ক্যাট ঘড়ি। একটু এর মাথাটা একটু ব্যাকা হয়ে গেছে মা, একটুখানি এই সাইড মে হিল গিয়া, এই সাইড মে।
अच्छा ये इसको पेस्ट कर लूँगी।
এদিকে বানাচ্ছি মোমো আর এদিকে ওগুলো কাজ করছে। তো কেমন হয়েছে একটু বলবো।
मम्मी पापा को समझा लो, मम्मी पापा को समझा लो, पापा अपने को ज्यादा समझते।
কিছুটা রয়ে গেছে, এটুকু বানাচ্ছে আর কিছুটা বসিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকে ভিডিওতে অনেক কিছু মানে ভিডিওতে তোমরা দেখতে পারলে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে ভিডিওটা আর কি, অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তো চলো এখন মোমোটা নামিয়ে নিব।
বানিয়েছে আমাদের ফৌজি বাবু, আর এটাও বানিয়েছে। এটা একটা মোমো কেমন হয়েছে, এটা ডিজাইনটা। দাঁড়াও, এবার ফাইনালি মোমো হয়ে গেছে। চলো দেখো কত সফট সফট হয়ে গেছে, একদম নরম অতটা হয়নি, টাইটই হয়ে আছে, মানে হয়েছে।
নরম।
চলো মোমোগুলো তুলে নিব এখন।
হুম।
দেখো কত সুন্দর হয়েছে মোমোগুলো। হ্যাঁ দেখো, বসিয়ে দাও। দেখো কেমন হয়েছে একটু জানিয়ে দিও মোমো। নেই খানা, নেই খানা, আজা জলদি আ।
तो बतावा ये सुना होगा।
চাটনি রেডি, মোমো রেডি। অনেক টাইম লোকসান হয়ে গেল। চলো মোমোটা খেয়ে নিই।
खीरा दे तो खीरा।
Heavy tasty. Don't move.
खीरा के साथ टेस्ट लगेगा।
চাটনির সাথে মোমোটা হেভি টেস্টি।
Heavy tasty.
এখানে sabji বেশি হয়েছে।
ভিডিওটা কেমন হয়েছে সেটা অবশ্যই জানাবে। চলো আমরা ততক্ষণ মোমো খেতে থাকি। মোমোটা কিন্তু খেতে দারুণ হয়েছে। বাই বাই, ভালো ভালো লেগে লাইক কমেন্ট শেয়ার।